নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মারাঠি একটা খাবার। সেজন্য আমি কয়েক টুকরো কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োগুলোকে আমি একটা ঝাঁঝরি বাটির মধ্যে এরকম সুন্দর করে সাজিয়ে বসিয়ে দেবো। আগে পরপর পরপর সাজিয়ে দেবো। একটা ডেকচির মধ্যে জল ফুটতে দিয়েছি, এর মধ্যে একটু বসিয়ে দিলাম। ঢেকে দেবো ভাপেতে, যাতে কুমড়োটা একটু সেদ্ধ হয়ে যায়। এই যে কুমড়োটাকে ভাপানো হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কাঁটা চামচ দিয়ে ঢুকে যাচ্ছে পুরো। তো কুমড়োগুলোকে আমি তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। আর এদিকে 4-5টা এলাচ নিয়ে নিয়েছি, এই দানাগুলোকে বের করে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি আটা, এই বাটি মাপ করে এক বাটি আটা নিয়েছি। আর এটা হচ্ছে চালের আটা বা চালের গুঁড়ো যেটাই বলুন না কেন সেটা, এটা হাফ বাটি। আর ওই বাটিরই মাপ করে করে নেব। আর নিচ্ছি হাফ বাটি সুজি। নেব এলাচ গুঁড়ো, যে 4টে এলাচ আমি দানাগুলো বের করে নিয়ে গুঁড়ো করবো বলছিলাম সেটাই। দেবো অল্প লবণ, আর দেব গুড় 1 চামচ। সবগুলোকে আগে শুকনো আমি মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কুমড়ো। যেখানটা একটুখানি দানা দানা থাকবে সেটা কিন্তু আমি দেবো না, তাই আমি হাত দিয়ে দেখে নিচ্ছি কোনো জায়গায়, এই যে এখানটা যেরকম একটু রয়েছে, বাদ দিয়ে দিয়ে দিতে হবে। কুমড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নেবো। আবার ভালো করে মেশাবো। এবার অল্প করে জল দেব। জল দিয়ে দিয়ে যেমন আমরা আটার ডো তৈরি করি সেরকম একটা তৈরি করে নেব। সুন্দর করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটুখানি রিফাইন অয়েল মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি আছে, সুজি তো ফুলবে।
সেজন্য আমি একটুখানি নরমই মেখেছি, কারণ সুজিটাকে আমি ফুলতে দেবো। 10 মিনিট ঢেকে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে রেস্টে রাখা। আমি আরেকবারও ভালো করে ঠেসে নিলাম। ঠেসে নিয়ে এবার এটাকে লেচি কাটবো। বন্ধুরা, এই খাবারটা আমি খেয়েছিলাম আমার মেয়ে বন্ধুর এক বন্ধুর বাড়িতে, তার জন্মদিনে বানিয়েছিল। তারাও মহারাষ্ট্রের মানুষ। তো আমি তো প্রথমে ভেবেছিলাম যে হলুদ লুচি, খেয়ে দেখলাম খুব টেস্টি। তারপরে জিজ্ঞাসা করলাম কিভাবে বানিয়েছে। নামটা খটোমটো, আমার নামটা ঠিক মনে নেই। বন্ধুরা, তোমরা কেউ যদি এই নামটা জানো প্লিজ কমেন্টে জানিও নামটা কি, কারণ আমার নামটা আমার মনে নেই, আমি নামটা বলতে পারছি না। ছোটো ছোটো করে লেচিগুলো করে নেব। সবগুলো লেচি করে নিয়েছি, এবার বেলে নেব। এটা কিন্তু খুব একটা পাতলা বেলা হয় না, একটু মোটা মোটা হয়। হালকা হাতে বেলে নেব এটাকে। লুচি যেরকম আমাদের পাতলা পাতলা হয় না, সেটা এটা হয় না, এরকম সাইজ হবে আর এরকম একটু মোটা মোটা হবে। আমি এগুলোকে বেলে নেব। অনেকগুলো বেলা হয়ে গেছে, কড়াইতে রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। এটা ঘিয়ে ভাজলেও আরও ভালো লাগবে, কিন্তু আমি রিফাইন অয়েলে ভাজছি। এবার একটা একটা করে ভেজে নেব। বন্ধুরা, একবার বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। দেখো কত সুন্দর ফুলেছে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। এইভাবে একটা একটা করে আমি সবগুলোকে ভেজে নেব। লুচি যেভাবে ভাজি সেভাবেই ভাজবো। আর আগুনটাকে রেখেছি মিডিয়ামে। একটু সময় লাগবে কিন্তু এটা ফুলতে, লুচির মধ্যে কিন্তু ঝটপট ফোলে না, এই যে একটু সময় দিতে হয়। একটু ভারী ভারী তো উল্টে পড়ে যাচ্ছে। এই যে উল্টেছি, যেহেতু সুজি আর চালের আটা দেওয়া আছে, একটু ভারী ভারী। চারটে খেলেই কিন্তু পেট ভরে যাবে পুরো। দেখতে ছোট। আমার সবগুলো ভাজা হয়ে গেছে, অর্ধেকগুলো কিন্তু আমার মেয়ের পেটে ঢুকে গেছে, অর্ধেকগুলো কিন্তু পেটে চলে গেছে। তো কত সুন্দর হয়েছে দেখুন, একদম ফুলো ফুলো, গরম তো, এ দেখুন একদম কিন্তু চুপসে যাচ্ছে না। খেতে কিন্তু হেভি টেস্টি, খুব টেস্টি খেতে। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে তো একটা লাইক দেবেনই দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো।